সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর ওমর ফারুক। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ক্যালাজিয়ন। এর আগের ভিডিওতে আমরা বলছি স্টায়া এবং ক্যালাজিয়ন নিয়ে আমরা অনেক বেশি কনফিউশনে থাকি, কারণ দুটি রোগই অনেকটা কাছাকাছি এবং দুটি রোগই চোখের পাতার রোগ। আমরা স্টায়ার ক্ষেত্রে বলছি সেটা হচ্ছে অ্যাকিউট কন্ডিশন, অর্থাৎ হঠাৎ করে হয়, অনেক বেশি তীব্র ব্যথাযুক্ত এবং লাল ফোলা হয়। কিন্তু ক্যালাজিয়নের ক্ষেত্রে যেটা হয় সাধারণত এটা ক্রনিক একটা ডিজিজ। এই রোগটা হওয়ার কারণ হচ্ছে আমাদের মেবোমিয়ান যে গ্ল্যান্ড আছে, মেবোমিয়ান গ্ল্যান্ডের সিক্রেশনটা যদি কোনো কারণে যদি বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের চোখের লিড মার্জিন থেকে দূরে আমাদের যে টার্সাল প্লেট আছে, টার্সাল প্লেটের ওখানে এটা ফুলে উঠে অথবা ক্যালাজিয়নের রূপ ধারণ করে। কাদের এই রোগটা বেশি হয়? যাদের ক্রনিক কনজাংটিভাইটিস আছে, যাদের ব্লেফারাইটিস আছে, এছাড়াও স্টায়ার মতো যাদের রিফ্র্যাক্টিভ এরর এবং ডায়াবেটিস মেলাইটাস এর পেশেন্ট, ইমিউনোসাপ্রেসিভ পেশেন্ট এবং এক্সট্রিম এজ তাদের ক্ষেত্রে হতে পারে। যারা চোখের হাইজিনটা ঠিকভাবে মেনটেন করে না তাদের ক্ষেত্রে হতে পারে। সাধারণত ক্যালাজিয়ন হলে কি সমস্যা? আমরা জানি স্টায়াটা সাধারণত অল্প কিছুদিনের ভিতর এটা রিজলভ হয়ে যায়, সুস্থ হয়ে যায়, কিন্তু ক্যালাজিয়নের ক্ষেত্রে এটা অনেক লম্বা সময় ধরে থাকতে পারে। এছাড়াও অনেকগুলো ক্যালাজিয়ন যদি একসাথে থাকে তখন মেকানিক্যাল টোসিস হয়। মেকানিক্যাল টোসিস বলতে কি, আমাদের চোখের পাতাটা নিচের দিকে চলে আসবে। যেহেতু ক্যালাজিয়ন এটা একটা ভারী জিনিস, তো চোখের পাতাটা আমরা নর্মালভাবে যতদূর খোলা থাকা দরকার, এই ক্যালাজিয়নের কারণে এবং এটা ভারী হওয়ার কারণে চোখের পাতাটা খুব বেশি খোলা থাকবে না, সেটাকে আমরা টোসিস বলি। এছাড়াও অনেক সময় এটা থেকে ক্যান্সারের রূপান্তর হতে পারে, এটা ক্যালসিফাইড হয়ে যেতে পারে। তো সেজন্য আমাদের উচিত কি, যখনই ক্যালাজিয়ন হবে তখনই দ্রুত আমাদের চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। চিকিৎসক প্রথম ক্ষেত্রে কনজারভেটিভ ট্রিটমেন্ট হিসেবে মেডিকেশন বা ওষুধের মাধ্যমে সুস্থ করার চেষ্টা করবে। ওষুধের মাধ্যমে যদি সুস্থ না হয় ইনজেকশন দেবে, ইনজেকশন দিয়ে যদি সুস্থ করা যায়, এটা তো যদি না হয় আমরা ছোট একটা সার্জারি করে রোগীকে পুরোপুরি সুস্থ করার চেষ্টা করি। তো কাজে আমরা ক্যালাজিয়ন নিয়ে ভয়ের কিছু নেই। আমাদের অন্যান্য অঙ্গের মতো আমাদের শরীরের যে চোখ আছে, আমাদের চোখেরও সুস্থতার যত্ন নিতে হবে। ইনশাল্লাহ আশা করি এই রোগ দ্বারা আমাদের অনেক বেশি কষ্ট হবে না। সবার জন্য সুস্থতা কামনা করি, সবার সুখ সমৃদ্ধি কামনা করে আজকে এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।